আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবো অনুশীলনী 4.2 এর সূত্রসমূহ। তো আমরা সূত্রগুলো ধাপে ধাপে লিখি। তো প্রথমে আমরা লিখব হলো এ প্লাস বি হোল কিউবের সূত্র। এইটা ইকুয়াল টু আমরা লিখতে পারি a cube plus 3a square b plus 3ab square plus b cube. তো এ প্লাস বি কিউবের সূত্র, এটাকে আমরা বলতে পারি দুইটা রাশির যোগফলের ঘন নির্ণয়ের সূত্র। এবার আমরা দুইটা রাশির বিয়োগফলের ঘন নির্ণয় সূত্র লিখব, যেটা হলো a minus b whole cube. এইটা ইকুয়াল টু হলো a cube minus 3a square b plus 3ab square minus b cube. তো এই দুইটা সূত্র আমাদের ঘন নির্ণয় করতে গেলে লাগে, তো আমাদের এই দুইটা সূত্র ভালোভাবে মুখস্থ রাখতে হবে। তারপরে এই দুইটা সূত্রের একটু ভিন্ন রূপ আছে, ভিন্নভাবে উপস্থাপন করা হয়, সেটা হলো এমন যে a plus b whole cube, এইটাকে আমরা মানে এই সূত্রটাকে এভাবে না লিখে আমরা এভাবে লিখতে পারবো যে a cube plus b cube, তারপর plus 3ab into a plus b। তো আমরা এইভাবে বিশেষ করে মান নির্ণয়ের বেলা আমাদের এইভাবে লেখার প্রয়োজন হয়। মূলত এই সূত্রটার একটু ভিন্ন রূপটাই হলো এই সূত্র। তারপরে আমরা মাইনাসেরটাও লিখতে পারি, সেটা হলো এ মাইনাস বি কিউব, সেটা আমরা লিখতে পারবো a cube minus b cube তারপর minus 3ab into a minus b। তো মাইনাসের সূত্রটাও আমরা জেনে নিলাম, এইটা মূলত এই সূত্রের ভিন্ন রূপ। তারপরে আমরা আরো দুইটা সূত্র লিখব, এইবার একটু অন্যরকম সূত্র, যেমন এইবার লিখব আমরা a cube plus b cube. এই সূত্রের আবির্ভাব হবে এগুলো থেকেই। তো a cube plus b cube আমরা এটা বলতে পারি দুইটা রাশির ঘনের যোগফলের সূত্র। তো a cube plus b cube এর সূত্র আমরা লিখব হলো a plus b whole cube minus 3ab into a plus b, আর মাইনাস এটা মানে a cube minus b cube এর সূত্র, এইটা equal to a minus b whole cube plus 3ab into A minus. তো আমরা খেয়াল করলে দেখতে পাবো বা বুঝবো যে এই সূত্রটা থেকেই এই সূত্রটা ইজিলি তৈরি করা যায়। এই সূত্রটা থেকেই কি হয়েছে, এই সূত্রের তৈরি, আবার এই সূত্রটা থেকেই এই সূত্রটা তৈরি। তো আমাদের উপরের প্রথম দুইটা সূত্র পারলেই কিন্তু আমি এগুলো মোটামুটি পেরে যাইতেছি। তো একটু খেয়াল করো, দেখো এই এতটুকু মানটা এই পাশে পাঠাইলেই কিন্তু এই সূত্রটা হয়ে যাইতেছে, আবার এই মাইনাস টাইপের মানটা এই পাশে পাঠাইলেই কিন্তু আমাদের এই a cube minus b cube এই সূত্রটা হয়ে যাইতেছে। তারপরে আমরা আরো দুইটা সূত্র জানবো, যেটাকে আমরা বলতে পারি যে যোগ করার সূত্র, যে a cube plus b cube দুইটা রাশির ঘনের যোগফল বা গুণ করার সূত্র। মূলত গুণ করতে গেলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করি যে a cube plus b cube equal to আমরা লিখতে পারি a plus b into a square minus a b plus b square. তো a cube plus b cube equal to এইটা, এমন দুইটা রাশি যদি থাকে তাহলে গুণ করার জন্য আমরা এইটা লিখি। তারপর আরেকটা মাইনাসেরটার জন্য আমরা লিখবো a cube minus b cube equal to, তখন এখানে এ মাইনাস বি হয়, আর এখানে হবে এ স্কোয়ার, এখানে হবে প্লাস হবে, তখন plus b a b plus b square. তো এই দুইটা সূত্র আমাদের লাগবে বিশেষ করে সূত্রের সাহায্যে গুণ নির্ণয়ের অঙ্কগুলো করার জন্য। তো আমাদের এখানে যে কয়টা আমরা সূত্র লিখে দিছি এগুলো আমরা খুব ভালো করে মুখস্থ করে রাখবো, তাহলে অনুশীলনী 4.2 করতে গেলে আমরা খুব সহজে করতে পারবো।